সাইয়্যিদানা আবু হুরায়রা মনোযোগ দিয়ে শোনেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতেরা সমস্ত বিষাক্ত প্রাণীর থেকে, বিষাক্ত সাপের দংশন থেকে বাঁচার জন্য আমি তোমাদের একটা দোয়া শিক্ষা দিলাম। ফজরের নামাজের পরে বিসমিল্লাহ পাঠ করে তিনবার পড়বা, মাগরিবের নামাজের পরে বিসমিল্লাহ পড়ে তিনবার পাঠ করবা। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর রাসূল বলেছেন বিষাক্ত প্রাণী এবং বিষাক্ত সাপের দংশন থেকে, বিষাক্ত পোকার কামড় থেকে আল্লাহ তারে বাঁচাবে। বর্তমান বাংলাদেশের জন্য সবচাইতে বড় ভয়ঙ্কর তত্ত্ব হচ্ছে রাসেল ভাইপার। জানেন যারা ফেসবুক চালান, রাসেল ভাইপার নামক বিষাক্ত সাপ উঠেছে। বিজ্ঞানীরা বলেছে ইতিমধ্যে বাংলাদেশের পাঁচ জেলায় তার কামড়ে দশজন ব্যক্তি মারা গেছে। এইগুলো যদি কন্ট্রোল না হয়, এই বর্ষাকালে এন্টার বাংলাদেশে সেই যাবে। রাসেল ভাইপার, যার পূর্বের নাম ছিল উলু বোড়া। বিশ্বের ভিতরে একশো প্রকার জাতির সাপ আছে, বিষের দিক থেকে রাসেল ভাইপার পাঁচ নাম্বার, যার বিষের কাছে পদ্ম গৌরব, তারপরে আপনার কালাস বোড়া, এইরকম যারা আছে এর ধারে কাছেও নেই। এই রাসেল ভাইপার অন্য সাপ যদি আপনার দিকে দংশন করার জন্য আসে, আপনি যদি একটু তাড়াটাড়া দেন উল্টো দৌড় মারে, কিন্তু রাসেল ভাইপার যত দূর থেকে আপনারে দেখবে, মানুষ দেখবে, যতই আপনি তারে মারার চেষ্টা করেন ও ধাওয়া করে আপনাকে দংশন করবে। এক সেকেন্ড, বলেন তো কয় সেকেন্ডে এক মিনিট হয়? মনের কান দিয়ে শোনেন, এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ যদি ওই রাসেল ভাইপার কারোর দংশন করে, এক সেকেন্ডও না, পাঁচ মিনিটও না, এক মিনিটও না, এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ এই ছোট্ট সময় যদি কারোর দংশন করে, সে ব্যক্তি মারা যাবে। যেখানে দংশন করবে সেখানে প্রথমে রক্ত জমাট বাঁধবে, কিডনির দিয়ে ওইটা ধরবে, আধা ঘন্টার ভিতরে যদি ওর ভ্যাকসিন না দেওয়া হয় লোকটাকে বাঁচানো যাবে না। তারপরেও বিজ্ঞানীরা বলেছে বর্তমানের বিষ এত বেশি যে এই লোকটা বাহাত্তর দিন পরে এমনি মারা যাবে, তার চেহারা কালো হবে, চোখ ফুলে যাবে। আমি মনে করি বা হক্কানি আলেমরা বলছে এটা আল্লাহ পাকের গজব। আল্লাহ পাকের কি? জোরে বলেন না কেন? এই রাসেল ভাইপার তিন ফুটের নিচে হয় না, তিন ফুট থেকে পাঁচ ফুট এর দৈর্ঘ্য, মাথাটা ত্রিভুজ আকৃতির, আর যখন রেগে যাবে তখন প্রেসার কুকারে গোস্ত সিদ্ধ করতে দিলে যখন বাঁশি দেয়, ওই রকম বাঁশির শব্দে দংশন করবে। রাসেল ভাইপার গাটা স্বর্ণের মতো কালার, আবার মাঝে মাঝে কালো এইরকম যৌতুকের মতো সাপ আছে, দেখবেন নেটে। রাসেল ভাইপার, যারা আগের নাম, প্রাচীন নাম হচ্ছে উলু বোড়া, যেটা দীর্ঘদিন দেখা যাইত না, এখন আবার উৎপাত বাংলাদেশে বেড়ে গেছে। এখন আল্লাহর হাবিব কি বলেছেন, আল্লাহর রসুল কি বলেছেন? পৃথিবীর ভিতরে আল্লাহ পাক তোমাদের স্রষ্টা, তোমরা যদি আল্লাহর প্রকৃত গোলাম হও, সমস্ত প্রকার বিষাক্ত সাপ, বিষাক্ত জানোয়ারের সবল থেকে বাঁচবার জন্য আমি রসুল একটা দোয়া তোমাদের শিক্ষা দিয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনি মাগরিবের নামাজের পরে বাড়ি যাচ্ছেন, একটা ঢোড়া সাপ যদি ফোঁস করে আপনিও লাফ দেবেন, সারা জীবনে যদি লাফ না দেন জুতো ফেল দিয়ে দৌড় মারবেন। আমি চিন্তা করলাম, পদ্ম গৌর এত ভয়ঙ্কর সাপ, কালাস এত ভয়ঙ্কর সাপ, এই সমস্ত সাপের বিষ রাসেল ভাইপারের বিষের কাছেও আসতে পারবে না, কত ভয়ঙ্কর হবে। আর আল্লাহর হাবিব দোজাহানের বাদশা, রহমতের নবী, উম্মতের কান্ডারি দরদি নবী বলেছেন, বাবে আযাবুল কবর একটা অধ্যায় আছে, কবরের ভিতরে বেনামাজি, মুনাফিক এবং পরের মাল আত্মসাৎকারী, তারপরে যারা যাকাত দিত না, এরা যখন কবরের ভিতরে আসবে, এমন অজগর সাপ তাদেরকে আল্লাহ দংশন করার জন্য কবরের ভিতরে পাঠাবে। দুনিয়ার সাপ মুখ দিয়ে কামড়ায়, তারা লেজ দিয়ে বাড়ি মারে না, আর যারা মুখ দিয়ে কামড়ায় না তারা লেজ দিয়ে বাড়ি মারে। তানহাসুহু ওয়া দলবাহুহু, আল্লাহর নবী বলেন কবরের ভিতরে যেই বিষাক্ত সাপ আসবে, এই সাপ যেমনি তার মুখে দংশন করবে, তার লেজ দিয়ে তেমন ওই লাশটার গায়ে বাড়ি দেবে। আর এমন বিষ আল্লাহ তার শরীরে দিয়েছে, যদি কবরের কোনো জায়গায় একটু ছিদ্র থাকতো, ওই সাপের বিষ দুনিয়ায় যদি একটু জাররা পরিমাণ বাইর হতো, কিয়ামত পর্যন্ত দুনিয়ায় কোনো গাছ তরুলতার জন্ম নিত না। কিসের রাসেল ভাইপার? রাসেল ভাইপারের জন্য আজকে বাংলাদেশ আতঙ্কে। ইন্টারনেটে পোস্ট করা হয়েছে, এই সাপ যদি কেউ দেখতে পান সঙ্গে সঙ্গে স্বাস্থ্য কমপ্লেক্স থানায় জানাবেন, ওঝার কাছে যাইতে নিষেধ, কারণ তার বিষ অত্যন্ত কঠিন, যেখানে কামড়াইছে ওখানে আবার চাকা বাঁধবেন তা হবে না। এই রাসেল ভাইপার প্রত্যেক সাপে ডিম পাড়ে, এই ডিম থেকে বাচ্চা ফোটে। একমাত্র পৃথিবীর ভিতরে রাসেল ভাইপার যে ডাইরেক্ট বাচ্চা পাড়ে, একসঙ্গে চল্লিশটা। কয়টা? আপনার শরীয়তপুরে আর টাঙ্গাইলে এক বাড়িতে পনেরোটা বাচ্চা সহ মহিলা ওই রাসেল ভাইপার মেয়েটা পাওয়া গেছে।
দেখলে ভয় পাবেন, এই সাপ সামান্য ব্যাপার। আর কবরে যে সাপগুলো আসবে, লাশটাকে পেঁচাবে, লেজ দিয়ে বাড়ি মারবে, মুখে দংশন করবে। আল্লাহ পাক যেন কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই রাসেল ভাইপার থেকে বাঁচার তো ব্যবস্থা করতে হবে নাকি? কথা বলেন না কেন? একটা বাঘ যদি এসে যায়, ওখানে কি বলবেন? পীর সাহেব বাঁচাও, রসুলুল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। না, আল্লাহ তো বাঁচাবে, কিন্তু একটা ওখানে দোয়া আছে, সেই দোয়া পড়তে হবে। এই দোয়াটা কি? সাইয়্যিদানা আবু হুরায়রা, মনোযোগ দিয়ে শোনেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতেরা সমস্ত বিষাক্ত প্রাণীর থেকে, বিষাক্ত সাপের দংশন থেকে বাঁচার জন্য আমি তোমাদের একটা দোয়া শিক্ষা দিলাম। ফজরের নামাজের পরে বিসমিল্লাহ পাঠ করে তিনবার পড়বা, মাগরিবের নামাজের পরে বিসমিল্লাহ পড়ে তিনবার পাঠ করবা। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ রসুল বলেছেন, বিষাক্ত প্রাণী এবং বিষাক্ত সাপের দংশন থেকে, বিষাক্ত পোকার কামড় থেকে আল্লাহ তারে বাঁচাবে। বিশ্বাস আছে? জোরে বলেন, বিশ্বাস আছে? দোয়াটা কি? আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ হলো, আমি আল্লাহর কাছে তার সমস্ত কালামের দ্বারায়, আউযু মানে পানাহ চাচ্ছি, পরিত্রাণ চাচ্ছি, বিকালিমাতিল্লাহি তাম্মাত, আল্লাহর সমস্ত কালামের দ্বারাই, মিন শাররি, যা আমাদের জন্য ক্ষতির কারণ, যা আমাদের জন্য ক্ষতিকারক, দংশন করে, সাপ বলেন, বাঘ বলেন, ভাল্লুক বলেন, তারপরে বিষাক্ত পোকা বলেন, বিষাক্ত সাপ বলেন, মা খলাক, আল্লাহ যত বিষাক্ত প্রাণী তৈরি করেছে তার দংশন থেকে আল্লাহর কালামের দ্বারাই আল্লাহর কাছে পানাহ চাইলাম। আল্লাহু আকবার বলেন। মাগরিবের পরে কয়বার? তিনবার। আর ফজরের পরে তিনবার। তাহলে ফজর ঘুমাইয়ে কাজা করব, তারপরে দোয়াটা তিনবার পড়বো, তাই তো? কথা বলেন। রোজ বিহনে ঘুমের টানে ফজর হলো কাজা, কাজের ভিড়ে জোহর গেল, বাড়লো আরো সাজা, বয়ে যায় সময়। দেখেন নিজেদের অজুহাতে নামাজ, ফজরে ঘুমায়ে, জোহরে কাজ কামে, আসরে ঘুমায়ে, মাগরিবে ক্যারাম বোর্ডে, এশার সময় টেলিভিশনের বিনোদনে। কথা বলেন না কেন? এই জন্য নামাজ না পড়লে কোনো দোয়া কবুল হবে না, এইটাই তো ঠিক নাকি বলেন? তাহলে রাসেল ভাইপার এর বিষ কেমন আপনারা শুনলেন। বাঁচার জন্য যে দোয়াটা আছে আপনারা মুখস্থ করে নেবেন। যারা ইন্টারনেট চালান, এখন ওইটা নিয়েই লেখালেখি বেশি হচ্ছে, আপনারা মুখস্থ করবেন। এখন এই দোয়াগুলো নিজে তো শিখবেন, পরিবারের আপনার স্ত্রী বা মা আব্বা যদি থাকে তাদেরকেও শেখার প্রত্যয় নিয়ে আপনারা তাদেরকে শিক্ষা দিবেন, যেন আল্লাহ পাক আমাদের হেফাজত করেন। আমরা বিশ্বাস করি আল্লাহর কালামের দোয়া যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ বাঘ সামনে আসবে, কোনো ক্ষতি হবে না। এই বিশ্বাস আপনাদের আছে তো? আল্লাহ পাক আমাদের কবুল করুক, বলেন আমিন। দোয়াটা আবার পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সমস্ত অনিষ্ট দংশন বিষাক্ত প্রাণীর সবল থেকে আল্লাহ তোমার কালামের দ্বারাই তোমার কাছে পানাহ চাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন।